প্রিয় দর্শক, আমাদের সামনে যাকে দেখছেন এই মেয়েটি এখানে কি কি করতেছে একা একা দ্বারা আমরা সেই কথা শুনবো। তো এই মুহূর্তে যে সকল দর্শকরা আছেন না টেনে পুরো ভিডিওটা দেখুন এবং বিভিন্ন অসহায় মানুষের বিভিন্ন রকম গল্পের কাহিনী আপনাদেরকে আমরা সবসময় শুনিয়ে আসি। তো আজকে তোমার নাম কি বললে?
ভাই আমার নাম সুমাইয়া।
সুমাইয়া।
হ্যাঁ
সুমাইয়ার জীবনের গল্প আপনাদের সামনে আমরা তুলে ধরবো। তো সুমাইয়া, কেমন আছো সেটা আগে বলো।
ভাই আছে কোনো রকম।
একটু জোরে কথা বলতে হবে, যে এই পর্যন্ত সাউন্ড আসতে হবে। খায় না, খাও নাই?
খাইছে ভাই।
কি দেখাইছো, কি রান্না করছিল?
কি রান্না করছিল? গুঁড়ো মাছ।
গুড়া মাছ রান্না করছিল?
হ্যাঁ।
আচ্ছা, কে রান্না করে?
আম্মু রান্না করে।
তোমার আম্মু রান্না করে?
হ্যাঁ।
তুমি রান্না করতে পারো না?
পারি।
তো তুমি কি রান্না করতে পারো বলো তো একটু শুনি।
আমি সব কিছু রান্না করতে পারি।
সব কিছু রান্না করতে পারো। দর্শক, এই মেয়েটাকে দেখেন কি সুন্দর চেহারা, দেখতে কিন্তু অনেক রোমান্টিক ফিলিংস আছে এর ভিতরে অনেক।
হ্যাঁ।
যদি কেউ চান তো তার সাথে যোগাযোগ করতে পারেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, কি আসলেই খাওয়া দাওয়া করে না? আমি শিওর, নাহলে পরে একটু তো জোরে কথা বলতে হবে।
ভাই অনেক দূর থেকে আসছে তো এর জন্য খাওয়া দাওয়া করিনি।
আচ্ছা, কি নাম তোমার?
সুমাইয়া।
প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরে আপনাদের মাঝে। তো আজকে সুমাইয়ার গল্প গল্প জানবো। সুমাইয়ার বাসায় কে কে আছে?
আমার বাসায় আম্মু আছে, আমার দুইটা ভাই আছে আর আমি।
তোমার আম্মু আছে, দুইটা ভাই আছে।
হ্যাঁ।
আর তোমার ভাই কে কি করে?
আর আমি। ভাই ছোট ছোট, দুটোটাই ছোট।
দুইজনই ছোট, তুমি সবার বড়।
হুম, আমি সবার বড়। হ্যাঁ।
আচ্ছা, এর আগে কখনো প্রতিবেদন করছো?
হ্যাঁ, এর আগে একটা করছিলাম প্রতিবেদন।
তো প্রতিবেদনে কি বিয়ে শাদীর জন্য কোনো ভালো ছেলে পাও নাই?
না পাইনি।
ও আচ্ছা, তো এখন নতুন করে প্রতিবেদন করতে আসছো কি বিয়ে শাদী করার জন্য?
হ্যাঁ, মনের মানুষ খুঁজতে।
মনের মানুষ খুঁজতেছো?
হুম।
শুধুমাত্র মনের মানুষ?
মনের মানুষ।
বুঝি না, একটু জোরে, আমি কিছু শুনি।
বললাম মনের মানুষ খুঁজতেছি।
কেমন মনের মানুষ চাও?
ভালো মনের মানুষ মানুষ চাই।
ভালো মনের মানুষ।
হ্যাঁ।
আচ্ছা, তো কি ধরনের সে, বিবাহিত না অবিবাহিত?
যে আমাকে পাশে থাকবে, আমার হেল্প সুবিধা করতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার করতে পারবে, তাকেই আমার ভালো লাগে।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছো?
পড়াশোনা করছিলাম থ্রি পর্যন্ত।
আচ্ছা, তোমাদের বাসা কোথায়?
বাসা নবীনগর।
নবীনগর। নবীনগর কোন জায়গা?
নবীনগর।
তুমি তোমার এলাকার নাম জানো না? তোমার আঙ্গুলটা এরকম করো তো, হাতটা এরকম করো তো, হাতের নখ অত বড়, কাজ করো কেমনে?
জানি তো। করতে পারি।
করতে পারো? করার অভ্যেস কতদিনের? কাজ করতেছো কতদিন?
অনেক দিনেরই, অনেক দিনেরই।
কানে কি ওরা?
কানে কানের তান।
হ্যাঁ, কানের দুল। ঠোঁটে কি লাল লিপস্টিক না এটা কি লিপস্টিক, কি কালারের লিপস্টিক বলে?
নীল লিপস্টিক।
হ্যাঁ, নীল।
নীল কালার। হ্যাঁ।
আচ্ছা, তোমার কি ফেসবুক আইডি আছে?
না, সত্যিই নেই, আসলেই নেই, আসলেও নেই, নকলও নেই।
সত্যি নাই? আসলেই নাই? আচ্ছা, তো যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায় তো যোগাযোগে মোবাইল নাম্বার আছে, বলতে পারবা?
হ্যাঁ আছে, দিয়ে দাও আপনি।
আচ্ছা প্রিয় দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি আপনাদের মাঝে দিয়ে দিব। তো নাম্বারটির মাধ্যম দিয়ে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। মোবাইল নাম্বার তোমার মুখস্থ নাই? আচ্ছা, তুমি হলো থ্রি পর্যন্ত পড়ছো। তোমার ভাই বোন কয়জন তোমরা?
ভাই বোন তিনজন।
প্রিয় দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তার মোবাইল নাম্বারটি হলো zero one eight six five one eight five seven five nine, zero one eight six five one eight five seven five nine. এই যে নাম্বারটা দিয়ে দিলাম, এই নাম্বারটির মাধ্যম দিয়ে যদি আর্থিক লেনদেনের ক্ষেত্রে কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ এর কোনো দায়ভার নেবে না, আমরা বরাবর মতো বলে আসি। তো আপনারা সেই ক্ষেত্রে সবাই কিছু যাচাই বাছাই করে নিয়ে আর্থিক লেনদেনের ক্ষেত্রে এগিয়ে এগিয়ে যাবেন। আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এই যে নাম্বারটা দিলা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ বলা তো আছে, কেউ ফোন দিয়ে বাজে কথা বলবে না, ভালো মন নিয়ে কেউ ফোন দিয়েন, এমনি খারাপ মন নিয়ে কেউ ফোন দিয়েন না।
আচ্ছা, তো দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।